আজকে সকাল সকাল উঠেছি। সকাল সকাল বলতে ওই তোমার সাড়ে সাতটার সময় উঠেছি। তো উঠে দেখো বিছানাগুলোই শুধু গুছিয়েছি, বাদ বাকি না বিছানাটা গুছিয়ে নিয়েছি দুটো ঘরেরই, তারপরে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, কিন্তু এখনও মোছা হয়নি। তো সেটাই তোমাদেরকে বলছি। কিন্তু আমার গলার ভয়েসটা এতই আস্তে হয়ে গেছে যে আমাকে আবার ভয়েস ওভার দিতে হচ্ছে। তো ওটা ভয়েস ওভার দিয়েই বলছি। দেখো বিছানায় জামা কাপড়টা আছে, এটা এখনও পাট করা হয়নি। এ ঘরের ওই ঘরের বিছানাগুলো সব গুছিয়ে নিয়েছি, ঘর দোরটা ঝাঁট দিয়ে নিয়েছি। তো ওটাই তোমাদেরকে বলছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো চলো, এ দেখো এখনও বাসন মাজা হয়নি, বাসনটা মাজবো, তারপরে কাপড়টাও কাচা হয়নি, সেটাও কাচবো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শম্পা, আমার একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আপনাদেরকে সঙ্গে করে এখন আমি ব্লগটা শুরু করছি। তো পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ অনুরোধ রইল। আমার ভিডিও যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তো লাইক করে পাশে থাকবেন। আর যারা নতুন দেখবে ভিডিওটা তারা সাবস্ক্রাইব করে অত অবশ্যই পাশে থাকবে। আর পুরনো যারা আছে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন আমি সকালে টিফিনটা করে নিচ্ছি। দেখো পরোটা, তো কালকে রাত্রে ছোলার ডাল করেছিলাম, পরোটাও করেছিলাম। তো আটা মাখা ফ্রিজে রাখা ছিল, তো ডালটা এই যে দেখো একটু শুকনো করে নিয়েছি, সকালবেলা গরম করে নিয়েছি। তো এখন আটাটা বের করে পরোটাটা করে নিয়েছিলাম, তো ওটাই এখন টিফিনে করব। টিফিন খাবো, মেয়ে আমি দুজনে টিফিন খাবো। তো বেড়ে নিলাম। তো চলো টিফিনটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, পরে কী কাজকর্ম করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমার এখানে বাসন টাসন মাজা হয়ে গেছে। এখানে আমি চালও ধুয়ে বসিয়ে দিয়েছি হাঁড়িতে, কিন্তু এখনও জ্বালাইনি গ্যাস, গ্যাসটা পরে জ্বালাবো। আর এখানে মাছটা ধুয়ে নিয়েছি, মাছের তেল আছে। তো এখানে পুঁই শাক, বেগুন, কুমড়ো আছে, এগুলো সব আজকে রান্নার আয়োজন করতে বসে গেছি। আমার সব কাজই হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন এখানে আমি মাছ ভাজছি, দেখো এই যে এখানে মাছটা ভাজছি। তো আজকে কি রান্না করব রান্না করব ভাবতে ভাবতেই অনেকটা সময় লেগে গেল, কারণ প্রত্যেক দিন মাছ মাছের কি করব, ঝোল সব প্রত্যেক সময় ভালো লাগে না, ঝালও ভালো লাগে না, কি করব। তো আজকে ওই পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি করব, আর সর্ষে দিয়ে মাছটাকে ঝাল করব। তো পুঁই শাকটা অনেক দিনই খাওয়া হয়নি, তো সেদিনকে সামনে এখানে একটা ভ্যানে করে বাজার নিয়ে এসেছিলো, তো দেখলাম পুঁই শাকটা ভালো আছে, তো দেখে নিয়ে নিলাম, আমিই নিয়েছিলাম পুঁই শাকটা। তো ফ্রিজটা পুঁই শাকটা একদিন ফ্রিজে রাখা ছিল, তারপরে বার করে আজকে করছি কুমড়ো বেগুন টেগুন দিয়ে ভালো করে একটা পুঁই শাকের চচ্চড়ি করে নেবো। আর মাছের তেলটা রেখেছি, যদি আজকে ইচ্ছা হয় তো করবো, নাহলে অন্য দিন করবো। তো এখন আমি মানে মাছের তেলটা সেরকম বেশিও নেই, অল্প আছে, তো ওইটুখানি মাছের তেল দিয়ে কী করব, তাই দোনোমোনো করছি কী করব এখন ভাব বুঝে উঠতে পারছি না। তারপরে মাছের ঝালটাও করবো, মাছটা ভাজা হয়ে গেছে, ওই তেলে দিয়ে পুঁই শাকটা করে নিচ্ছি। পুঁই শাকটা করে নেওয়ার পর মাছের ঝালটা করব। তো চলো রান্নাটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ অনুরোধ রইল। তোমরা অনেকেই পুরো ভিডিওটা দেখো না, তার জন্য আমার ভালো করে ভিউজ হচ্ছে না। একটু পুরো ভিডিওটা দেখবে, তোমাদের কাছে অনুরোধ করছি। তো পুঁই শাকটা দিয়ে দিলাম, দেখো। যদি আমার ভিডিও তোমাদের কোনো অংশে কিছু ভালো লাগে একটা কমেন্ট করে জানিও, খারাপ লাগলে সেটাও কমেন্ট করে জানিও। পুঁই শাকটা দেখছো একদম কচি, বলছিলাম না পুঁই শাকটা ভালো ছিল, যেদিনকে নিয়েছি সেদিনকে তো আর হয়নি, কারণ বেলাতে এসেছিলো, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে করছি। তো দেখো মাঝখানে কারেন্ট চলে গিয়েছিল, ওই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ এক রান্নাঘরটা অন্ধকার মতো লাগছিল, তো ওই জন্য। স্বপন এসেছিলো, খেয়ে চলে গেছে ও। তখন আমার এই যে পুঁই শাকটা দেখো চচ্চড়িটা কেমন হয়েছে। আর এখানে এই যে মাছের ঝালটা। আর একটু মাছের ডিম রেখেছিলাম। তো এখন সন্ধে হয়ে গেছে, তো আজকে অনলাইন থেকে দুটো জিনিস এসেছিলো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো একটা বিছানার চাদর আছে, আর একটা রান্নাঘরের ওই তেলের ডিব্বা ফিব্বা রাখার একটা গোল মতন, কী বলে নামটা আমি ঠিক জানি না, তো ওইটা অর্ডার করেছিলাম, ওই দুটো আজকে এসেছে। তো সেটাই তোমাদেরকে বলছি যে দুটো জিনিস এসেছিলো, অর্ডার করেছিলাম। তো পাখা চলছে বলে পাখার আওয়াজে ভয়েসটা একদম আস্তে হয়ে গেছে, আর এত গরম যে পাখা বন্ধ করে ভিডিও করব করতেই পারছিলাম না, তো ওই জন্য ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো দুটো জিনিস আছে, দুটো জিনিস এখন খুলবো, চলো তোমাদেরকে দেখাই।
এটা আমি অনেক দিন থেকেই অনলাইনে দেখছিলাম যে অর্ডার করব অর্ডার করব, তেলের বোতল টোতলগুলো রাখবো, টুকটাক আরও সব জিনিসপত্রগুলো রাখতে সুবিধা হবে। হ্যাঁ, গোল মতন একটা সাদা রঙের, আবার নিচে একটা চরকি লাগানো আছে, মানে তোমাকে টানতে হবে না, এদিক ওদিক করতে হবে না, ঘুরিয়ে দিলেই তুমি জিনিসটা পেয়ে যাবে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখছো? এই দেখো, তো এইটা অর্ডার করেছিলাম রান্নাঘরের জন্য। রান্নাঘরের অনেকই টুকটাক করে অর্ডার করছি, কিন্তু এখনও সাজাইনি, অনেকগুলো জিনিস এখনও বাকি আছে, সেগুলো নিয়ে নিই, নিয়ে তারপরে একচোটে রান্নাঘরটা ভালো করে সাজাবো। আর এই হচ্ছে একটা বিছানার চাদর। এটা চাদরটা আমি ফোনে দেখলাম, আমার এত ভালো লেগেছে, ওই জন্য অর্ডার করে দিয়েছিলাম। চাদরটা খুলি দেখি যেরকম ফোনে দেখেছিলাম সেরকম কিনা। লাল রঙের, লাল হলুদ সবুজ, এই যে কালো, ওর ওপর আবার সাদা সাদা বুটি বুটি দেওয়া, দেখতেই পাচ্ছ ডিজাইনটা। ডিজাইনটা ফোনে খুব ভালো লাগছিল। আর এই দেখো, এই দুটো বালিশের ওয়ার, বালিশের ওয়ারটা কি সুন্দর লাগছে না দেখতে, খুব সুন্দর হয়েছে বালিশের ওয়ারটা, যেরকম ফোনে দেখেছিলাম সেরকমই, খুব ভালো হয়েছে। আমার তো যখন তোমাদেরকে দেখাচ্ছি তখনও ভালো লাগছিল, হুম, পরেও খুব সুন্দর লাগছিল। এই দেখো বিছানার চাদরটা দেখছো, পুরো সুতির, একটু কোনো মিক্স নেই, কিচ্ছু নেই, একদম পিওর কটন। যখন পাতবো তখন তোমাদেরকে দেখাবো। খুব ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তোমাদেরকে আমি বলছি যে আমার ভিডিওটা, এই চাদরটা খুব ভালো লেগেছে, ওটাই তোমাদেরকে বলছি। আর দেখিয়ে দিলাম তোমাদেরকে কি অর্ডার করেছিলাম অনলাইন থেকে, মিশো থেকে আমি অর্ডার করেছিলাম এটা। তো রাত্রিরের আজকে রান্না বলতে দুপুরে তো দেখলে রান্না করেছিলাম, তো এখন শুধু ভাত বসাবো। ভাত বসালে হয়ে যাবে রাত্রিরের খাবার, সেরকম কিছু রান্না করতে হবে না। তো এই হচ্ছে আজকের ব্লগটা, পুরো ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজের মতন এখানেই, নমস্কার।